আমরা সবাই বলি নারী পুরুষ সমান। কথাটা আমরা একটু মানবিকতার দিক থেকে যদি ভেবে থাকি, কথাটা একটু উচ্চতর হৃদয়ের দ্বারে নিজেদেরকে বাহবা পেতে তাই আমরা বলি। যদিও নারী আজ বহু জায়গায় এগিয়ে পুরুষদের তুলনায়, তবুও আমাদের দেশ পিতৃতান্ত্রিক হওয়াতে মহিলাদের স্বেচ্ছাচারিতা বা স্বাধীনতা সেইভাবেও আজ দ্বার খোলেনি। তবুও আমি একটা জায়গায় ভেবে দেখতে বলবো, একটা আর্থিক স্বনির্ভর ছেলে অবলীলাক্রমে একটা পরনির্ভরশীল বা আর্থিক দিক থেকে স্বচ্ছ নয় বা বেকার যাকে বলা হয় নারীকে সহজেই গ্রহণ করতে পারে। কেন? সেখানে তার কোনো কিছু চাওয়া পাওয়ার বিশেষ চাহিদা থাকে না। সে চায় মনুষ্যত্ব বিবেকের দ্বারে আমার সঙ্গীটা বা জীবন সঙ্গীটা যাতে ভালো হয়। কিন্তু আজকের সমাজে, এই পিতৃতান্ত্রিক সমাজে নারীরা যখন একটা চাকরি বাকরি করে সচ্ছল স্বনির্ভর হয়ে ওঠে আর্থিক দিক থেকে, তারা কোনো সময়ই চায় না একটা অর্থহীন বা বেকার যুবক বা মানুষকে তার জীবনসঙ্গী হিসেবে গড়ে তুলতে। এটাই বাস্তব। কেন? একটা পুরুষ বা একটা ছেলে যেটা অবলীলাক্রমে তার শিরোধার্য করে নিতে পারে যে আমার জীবনসঙ্গীটা ভালো হোক, সে বেকার হোক আর্থিক দিক থেকে বা কিছু করুক না করুক, তার কাছ থেকে আমি কিছু পাই না পাই, আমি যার সঙ্গে জীবনটাকে কাটাবো তার মূল্যটা যেন আমার কাছে সবচেয়ে বেশি হয়, তার মনটা যেন সুন্দর হয়, তার হৃদয়টা যেন সুন্দর হয়, সে যেন একটা ভালো মানুষ হয়। কিন্তু একটা নারী সেটা চায় না। একটা নারী চায় অর্থ। যখনই সে চাকরি পেয়ে যায় বা আর্থিক দিক থেকে কোনো ব্যবসা বাণিজ্য করে বা বিজনেস করে নিজেকে স্বনির্ভর করে তোলে, সে চায় আরও বেশি অর্থ। সে কখনোই চায় না তার পাশে একটা কোনো সুপুরুষ বা সুচরিত্র মানুষ গিয়ে দাঁড়িয়ে তার হাতটা শক্ত করে ধরুক, তার জীবনটা আরও সুন্দর হয়ে যাক। সে চায় আর্থিক দিক থেকে স্বনির্ভর কোনো চরিত্রবান মানুষ, মানে তার চাওয়া পাওয়ার ঊর্ধ্বসীমা তৈরি হয়ে যায়, তখন একটা আর্থিক মাপকাঠি বা বেকারত্ব নয়, স্বনির্ভর মানুষের বা জীবনের একটা সঙ্গী সে খুঁজতে থাকে। এটাই হলো আজকের সমাজের পটভূমিতে। আমরা যতই বলি নারী আর পুরুষ সমান, কিন্তু না, আজকের চিন্তাধারার মধ্যে নারী পুরুষের মধ্যে এটাই পার্থক্য। আমরা যতই বলি নারী এগিয়ে গেছে, সমাজে অনেক উঁচুতে উঠে গেছে, কিন্তু আজকের তাদের চিন্তাধারার বিকাশে সেইভাবে গড়ে ওঠেনি বা বিকাশ পায়নি, যেটা একটা পুরুষ অবলীলাক্রমে করতে পারে। একটা বেকার নারীকে জীবনে গ্রহণ করে তার সারা জীবনের ভার দায়িত্ব নিয়ে তাকে সুন্দর রাখার প্রচেষ্টা সারা জীবন চালিয়ে যেতে পারে, কিন্তু একটা নারী পারে না। তো নারী যতই বলুক পুরুষের সমান, আমি কথাটাকে একটু তাৎপর্যময় করে বলবো, নারী কোনো দিন এটা পারবে বলে আমার মনে হয় না, যেটা একটা পুরুষ পারে। একটু ভেবে দেখার জন্য বলবো কথাটা।